Rajshahi is the band of Bangladesh, সুবহানাল্লাহ বলেন। রাজশাহী হলো গ্রিন সিটি, সারা বাংলাদেশের মধ্যে একটি উন্নত একটা সিটি এবং বিভাগ, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকে এই আলোচনা কিন্তু শুধু বাংলাদেশে থাকবে না, ৮০০ কোটি মানুষ এই আলোচনাটা শুনছে, আলহামদুলিল্লাহ বলবেন না? আজকের এই ট্রেজে আলোচনা করবেন বাংলার প্রথম পাখির পরেই যার স্থান আল্লামা তারেক মনোয়ার দামাত বারকাতুহুম আলিয়া, আমরা বলি আমিন। আল্লাহ ভাইজানকে সুস্থ থেকে পবিত্র কোরআন থেকে অমূল্য বাণীগুলো আমাদেরকে শোনানোর তৌফিক দিন, আমরা বলি আমিন। প্রিয় ভাইরা, যারাই কথা বলবেন, কথা বলবেন একটা বই থেকে, বইটার নাম কি জোরে বলেন? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু আওয়াজ করে বলেন। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান। কথা বলা ঠিক কিনা? এ তো চির অমলান চিরমুখে তীর গান, এ যে মহাবাণী খোদাই কালামে পাক। আরে আওয়াজ করেন, কথা বলেন ঠিক কিনা? কোনো কথা কি মিথ্যা কথা বলেছি? ঠিক হলে একটু জোরে বলবেন, আমরা রাজশাহীর মানুষ, কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা? এ তো চির অমলান চিরমুখে তীর গান, ঠিক কিনা বলেন? এ যে মহাবাণী খোদাই কালামে পাক। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, জোরে বলেন, আমার সাথে বলেন, ঘরে বলো কি বা রাষ্ট্রে না, একবারে সংসদে বলেন, ঘরে বলো কি বা সংসদে বলো, ও অশান্তি দূর করে বলেন শান্তি আনে সমাধান। আল্লাহু আকবার বলেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার বলেন। কুরআন মধুর বাণী আমি যখনই পড়ি আমার মন ভরে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এই কোরআন থেকে কথা বলার এবং শোনার তৌফিক দিক, আমরা বলছি আমিন। প্রিয় ভাইয়ারা, আজকে এই চমৎকার সন্ধ্যায় রাত্রে আপনাদের জন্য আমি কোরআন থেকে 12টা পয়েন্টে আলোচনা করতে চাই, শুনবেন তো ইনশাআল্লাহ?
প্রিয় ভাইরা, কারা কারা মুখস্থ করবেন হাত উঠান তো দেখি। আল্লাহ কবুল করেন, আমরা বলি আমিন। আমরা তিনটে তাকবীর দিয়ে আমরা একেবারে আলোচনার ভিতরে ঢুকে যাব, কেননা আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহু আকবার বলেন। নবী হে, চাদর আবৃত নবী, আপনি উঠুন, মানুষকে ভীতি প্রদর্শন করুন আর আপনার রবের বরত্বতা বর্ণনা করতে থাকুন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ারা, আমি লিল্লাহি তাকবীর বলবো, কণ্ঠের যত আওয়াজ আসে আকাশ বাকাশ মুখরিত করে আকাশের মালিককে আমরা শুনিয়ে দেবো ইনশা। কেননা তাকবীরের আওয়াজ যেখানে হয় সেখান থেকে শয়তান ভেগে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আর আজকে তো আমার সব রাজশাহীর এক একটা যুবক ভাইরা এখানে উপস্থিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই যুবকদের আওয়াজে শয়তান যদিও আশেপাশে থাকে, এক একটা তাকবীরের আওয়াজে একেবারে বাংলাদেশের বঙ্গোপসাগরে নিক্ষেপ হবে। কথা বলেন ঠিক কিনা? একটু কেসে নেন। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দ্বিতীয়বার লিল্লাহি তাকবীর, লাস্ট ফাইনালি লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে আলোচনা শুনবো কোরআন থেকে। আমার আলোচনার বিষয় হচ্ছে how to get barakah in life, কিভাবে জীবনে সুখী সমৃদ্ধিশীল হওয়া যায়, বরকতওয়ালা হওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, আজকে অনেকরা চেয়েছিল গত ১৬ বছর যাবৎ সুখে শান্তিতে থাকার জন্য। কথা বলেন ঠিক কিনা? এত ভয় করে কথা বলতেছেন প্রিয় ভাইরা, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সুখ এবং শান্তি তারা কোরআন ছাড়া অন্য লাইনে খুঁজেছিল। কথা বলেন ঠিক কিনা? যার কারণে তারা দেশে সাধারণত একজন ঠেলাওয়ালা রিক্সাওয়ালা যেভাবে থাকে সেই সম্মানেও তারা থাকতে পারল না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি কোনো দলের দালালি করার জন্য আসিনি, এখানে আমরা কেউ আসিনি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে আজকে যারা সরকার মহলে আছে তাদেরকেও আমরা বলে দিতে চাই, যদি কোরআন দিয়ে বিচার না কায়েম করতে পারেন তাহলে আপনাদের জন্য অবমাননা সামনে অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা কোরআনের পক্ষে, কোরআন দিয়ে দেশ, মসজিদ যেমন আমরা চালাই, মাদ্রাসা যেমন চালাই, মাহফিলে যেমন কোরআন থেকে কথা বলতে হয়, ঠিক সেভাবে আমাদের দেশের সংসদের সর্বোচ্চ মহল থেকে এই কোরআনী আইন বাস্তবায়ন আমরা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়েরা, জীবনে সুখ শান্তি আসতে হলে 12টা পয়েন্ট আছে। নাম্বার 1, তাকওয়াল্লাহ। জোরে বলেন কি?
প্রিয় ভাইরা, আজকে কথা বলতে হবে, আর আজকে তো সবাই যুবক মাশাআল্লাহ, বলেন তাকওয়াল্লাহ। ইন্ডিয়ান নায়িকা গায়িকাদের নায়ক নায়িকাদের ভিলেনদের নাম আমাদের মুখস্থ, অমিতাভ বচ্চন, ক্যাটরিনা কায়েফ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকের যুবকদের এই কোরআনের পরিভাষা, ইসলামী পরিভাষাগুলো মুখস্থ হয় না, কথা বলেন ঠিক কিনা? আজকে আপনাদের মুখস্থ করেই ছাড়বো ইনশাআল্লাহ। কেননা এক একটা তাফসীরের মাহফিল এক একটা ক্লাস, আলহামদুলিল্লাহ বলি। এখন আমি অধম কথা বলছি, উনি শিক্ষকের মতো, আমরা যারা শুনছি শ্রোতার মতো, আলহামদুলিল্লাহ বলি, ছাত্রের মতো। কিছুক্ষণ পরে আমাদের তারেক মনোয়ার ভাই আসবেন, উনি আমাদের শিক্ষক, আমরা সবাই হয়ে যাব তার ছাত্র। কথা বলেন ঠিক কি না? আমরা কোরআনের ছাত্র হতে পেরে খুশি না নারাজ? খুশি হলে একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, জীবনে সংসারে বরকত আসার 12টা পয়েন্ট, তার মধ্যে 1 নম্বর জোরে আওয়াজ করতে বলতে হবে তাকওয়াল্লাহ। না না, আওয়াজ হয় না, আমি শুনিনি, জোরে বলেন তাকওয়াল্লাহ। অর্থ হলো আল্লাহর ভয়। বলেন কার ভয়? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহু আকবার বলবেন না? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাত ছানি, এই যুবকরা গার্লফ্রেন্ডের হাত ছানি, যুবতীরা বয়ফ্রেন্ডের হাত ছানি, দুর্নীতির হাত ছানি, অবৈধ ক্ষমতার হাত ছানি, যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না। কথা বলে ঠিক না? তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। কথা বলেন ঠিক না? আপনার দিলে যদি আল্লাহর ভয় স্থাপন করতে পারেন, প্রতিস্থাপন করতে পারেন, আপনার সন্তান, আপনার বিবি, আপনার পরিবারে যদি আল্লাহওয়ালা তৈরি করতে পারেন, আপনার ইহজগতে এবং পরজগতে, কবরে, পুলসিরাতে, হাসরে, মিজানে, কোনো জায়গায় কোনো রকম ভয়ের কারণ নাই। কথা বলেন ঠিক না? প্রিয় ভাইয়েরা, 12টি মাধ্যমে সংসারে বরকত আসবে। 1 নম্বর হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। এটা আমার কথা নয়। আমাকে যদি আজকে একটা প্রশ্ন করেন, হুজুর একটা প্রশ্ন করতে চাই, পুরা কোরআনের আয়াত সংখ্যা কত বলেন তো? একদম ভুল বলছে ওই মুরব্বী। এবং এই মতের সাথে আমার মনে হয় এখানে 100%-এর মধ্যে থেকে 98 জন যে কোরআনের আয়াত হলো 6666, এটাই আমরা জানি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা মিথ্যা। বলেন কি? জোরে বলেন, জোরে বলেন কি? আমি এই কোরআন নিয়ে রিসার্চ করি প্রিয় ভাইরা, এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত দুইবার আমি গণনা করেছি, কোরআনের আয়াত সংখ্যা হলো 6236। বলেন কত?
এই তো তাফসিরুল কোরআন মাহফিলের লাভ এগুলো, আলহামদুলিল্লাহ বলেন না। প্রিয় ভাইরা, ৬২৩৬, বলেন কত? এই ৬২৩৬ আয়াতের মধ্যে থেকে একটা আয়াত আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার বলেন। সূরা হুজুরাত মাদানিয়া ১৩ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন রিক্সা চালক হতে পারে, ঠেলাওয়ালা হতে পারে, সে সাধারণ মানুষ হতে পারে, দিন মজুর হতে পারে, কিন্তু ওই দিলের যদি ওই মানুষটার ভিতরে যদি আমার আল্লাহ তাআলার ভয় থাকে, ওই মানুষটার মান সম্মান আমার কাছে পৃথিবীর মধ্যে থেকে সবচেয়ে সেরা, সবচেয়ে আমার কাছে। আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, আমাকে যদি একটা প্রশ্ন করেন, প্রশ্নটা করতে গিয়ে ভুলে গেলাম, আমাকে যদি একটা প্রশ্ন করেন, হুজুর ৬২৩৬ আয়াত এবং এর ব্যাখ্যা হাদিস, সুবহানাল্লাহ বলবেন না? এই হাদিস এবং কোরআন, এর নামে তো ইসলাম, কোরআন হাদিস দিয়ে ইসলাম। সুতরাং এই ইসলাম শাস্ত্রের মূল আসল রহস্যটা কি, সার নির্যাসটা কি একটু বলেন তো এক কথায়। আমি বলবো কোরআন হাদিসের সার নির্যাস হচ্ছে, ইসলামের সার নির্যাস হচ্ছে আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে জাগ্রত করা। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা, একটু আমার কথার উত্তর দেন, যার দিলে আল্লাহর ভয় আছে ওই বান্দাটা কখনো নামাজ ছাড়া থাকতে পারে নাকি? এ হে প্রশ্ন বুঝে নেই। যেই বান্দা বান্দির মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে, ওই বান্দা বান্দি আল্লাহ তাআলার নামের আজান শোনার পরে মসজিদে এসে নামাজ না পড়ে থাকতে পারে নাকি? যদি মেয়েরা হয় ঘরে নামাজ না পড়ে থাকতে পারে নাকি? আমার আওয়াজ বুঝতেছেন না আপনারা, থাকতে পারে নাকি বলেন? প্রশ্ন করলে উত্তর দিবেন, থাকতে পারে? জেনা করতে পারে নাকি? ব্যভিচার করতে পারে নাকি? সুদ খাইতে পারে নাকি? ঘুষ খাইতে পারে নাকি? দুর্নীতি করতে পারে নাকি? বিচার কার্য কোরআনের হুকুম ছাড়া, ইসলামের হুকুম ছাড়া সম্পাদন করতে পারে নাকি? প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহর ভয় যেই ব্যক্তির মধ্যে যেই জায়গায় স্থাপিত হয়, আল্লাহ তাআলা ওই পার্সনকে, ওই বান্দাকে, ওই বান্দিকে সবচেয়ে বেশি ভালোবাসেন। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, এক নম্বর হচ্ছে আল্লাহর ভয়। দুই নম্বর হচ্ছে attachment with the holy Quran, কোরআনের সাথে সম্পর্ক। আল্লাহু আকবার বলেন। জিন্নানগর এই মাদ্রাসা, এটা কোরআন গোড়ার একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, প্রতি বছরে এখান থেকে আজকে প্রায় 10-12 জন 15 জন ছাত্ররা মাথায় পাগড়ি নিবে। আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। পৃথিবীর কোনো গ্রন্থ, বেদ বলেন, পুরাণ বলেন, মহাভারত বলেন, হিন্দুদের যত বই বলেন, বিধর্মীদের যত বই বলেন, মুখস্থ করতে পারে না। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মধ্যে একটা রাষ্ট্র আমাদের এই বাংলাদেশ, প্রায় কোটি পৌনে কোটির মতো চলে গিয়েছে, ০.৭৫ কোটির মধ্যে চলে গিয়েছে এই বাংলাদেশের হাফেজে কোরআনের সংখ্যা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, বরকত আসার 2 নম্বর পয়েন্ট হচ্ছে attachment with the Holy Quran. আপনি কোরআনের সাথে সম্পর্ক বাড়ান, সংসারে বরকত দিবে। একজন জোরে বলতে হবে কে? এত আস্তে জোরে বলতে হবে কে? প্রিয় ভাইরা, সংসারে বরকত আসার 3 নম্বর পয়েন্ট হলো ফলোয়িং সুন্নাহ। সুন্নতের অনুসরণ যে ব্যক্তি করবে, আল্লাহ তাআলা তার সংসারে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সকল জীবনে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা, জীবনে সুখ সমৃদ্ধি আসার 4 নম্বর পয়েন্ট হচ্ছে বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি তওবা করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলেন। ওহে বিশ্বাসীরা, তোমরা খাঁটি দিলে একানিষ্ঠভাবে তোমরা আমার কাছে তাওবা করো। আলহামদুলিল্লাহ বলেন। প্রিয় ভাইরা, কুল্লু বানি আদমা খাত্তাউন, প্রত্যেক মানুষ কিন্তু গুনাহ করে থাকে, কথা বলেন ঠিক কিনা? ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, কিন্তু প্রত্যেক গুনাহগার থেকে উত্তম বান্দা হলো যারা গুনাহ করার পরে ওই জায়গায় স্টপ থাকে না, গুনাহ করার পরে ফিরে আসে, আল্লাহ তাআলার দিকে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্যক্তিগত জীবনের শেষ তওবা হচ্ছে গরগরাল মাউত, মৃত্যুর গড়গড়া শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবক যুবতীরা, আমার মায়েরা, আমার বোনেরা, কতটা গুনাহ তুমি করেছো, শয়তান তোমাকে ধোকা দিচ্ছে। মৃত্যুর আগে আগে যদি তুমি খাঁটি তওবা করতে পারো, একেবারে সাদা জামার মতো আল্লাহ তাআলা তোমাকে পরিষ্কার করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আন্তর্জাতিকভাবে ব্যাপকভাবে তওবার দরজা বন্ধ হয়ে যাবে যখন কিয়ামতের সূর্যটা, কিয়ামতের আগের দিন, কিয়ামতের সময় সূর্যটা যখন পশ্চিম দিক থেকে উঠবে, সেই সময় তওবার দরজাটা ব্যাপকভাবে বন্ধ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তাওবা করার তৌফিক দিক, আমরা বলি আমিন। 5 নম্বর হলো বেশি বেশি দান করা।
জিন্নানগর মাদ্রাসায় বেশি বেশি দান করব, আল্লাহ আমাদের তৌফিক দিক, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়েরা, 6 নম্বর সংসারে বরকত আসার পয়েন্ট হচ্ছে কৃতজ্ঞতা বোধ। সব সময় শুকরিয়া আদায় করতে হবে একজনের, জ্বলতে হবে, জোরে বলতে হবে কার? আরো জোরে বলতে হবে কার? আপনি যদি 10,000 টাকার মাসে বেতনে চাকরি করেন, শুকরিয়া করতে হবে কার? অনেক মানুষ আছে 2,000 টাকা বেতনে চাকরি করে, কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে চাকরি করে না, পা দুটা ভাঙ্গা, কথা বলেন ঠিক কিনা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কত ছাত্রদের চোখ নাই, হাত নাই, পা নাই, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, শুকরিয়া আদায় করতে হবে একজনের, জোরে বলতে হবে কার? সংসারে বরকত দিবেন কে? আল্লাহ আমাদের তৌফিক দিক, আমরা বলি আমিন। সংসারে বরকত আসার 7 নম্বর পয়েন্ট হচ্ছে সততা বজায় রাখা। সততা বজায় যদি রাখেন সংসারে বরকত দিবেন আল্লাহ। 8 নম্বর হলো রক্তের আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আল্লাহ তাআলা তৌফিক দিক, আমরা বলি আমিন। 9 নম্বর হলো সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। আল্লাহু আকবার বলেন। ওগো আল্লাহ, ফজরের নামাজ পড়ার সাথে সাথে যারা কাজ আরম্ভ করে তাদের কাজের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। এটা দোয়া করেছেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে ওই ব্যক্তিটা আল্লাহর জিম্মায় চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের মা বোনরা যারা প্রজেক্টরের মাধ্যমে শুনছেন, আমার ভাইয়েরা যারা শুনছেন, আজকে এখানে উপস্থিত রয়েছেন, হুজুরের ওয়াজ শুনতে ভালো লাগে, কিন্তু ফজরের নামাজ পড়তে ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? যতদিন পর্যন্ত ফজরের নামাজের মুসল্লি জুমার নামাজের মুসল্লি সমপরিমাণ না হবে, লিল্লাহি তাকবীর বলে আল কোরআনের আলো সংসদে জ্বালো বলে সংসদে জ্বলবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, ফজরের নামাজের মুসল্লি যদি জুমার নামাজের মুসল্লি সমপরিমাণ না হয় তাহলে দেশে ইসলাম কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা? যেদিন দেখবেন ফজরের নামাজের মুসল্লি জুমার নামাজের মুসল্লির মতো হুজুম করে, ভিড় করে, সেই দিন ইসলাম অটো পাশ হয়ে কায়েম হয়ে যাবে সংসদে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দিন, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়েরা, সংসারে বরকত আসার আর একটি বিষয় হচ্ছে, এবার তো যুবকরা খুশি হয়ে যাবে। সংসারে বরকত আসার 12টা কারণ, 10 নম্বরটা হলো আমার বাপ জানেরা, মা জানেরা, আম্মা জানেরা, আপনার যুবক এবং যুবতী সন্তান নাতিপুতি এরা যদি উপযুক্ত পাত্রপাত্রী মিলে যায় তাড়াতাড়ি বিয়ে দিতে হবে। সংসারে বরকত দিবেন একজন, জোরে বলতে হবে কে? উপযুক্ত পাত্র পাওয়ার পরে যদি আপনি লেট করেন সমস্যা হতে পারে কিনা জোরে বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আল্লাহু আকবার বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিয়ে করাটা আমার হলো সুন্নাত, সুতরাং এই সুন্নাতটা যথাসময়ে আমাদের আদায় করার আমাদের আল্লাহ তৌফিক দিক, আমরা বলি আমিন। একটু আওয়াজ করে বলেন তো, আমাদের এই বাংলাদেশে, আমাদের এই সমাজে জেনা সহজ না বিয়ে সহজ? জোরে বলেন। জেনা সহজ। টোনাটুনি রাজি হয়ে যায় জেনা। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা? কিন্তু বিয়ে করতে গেলে বলে তুমি নিজের পায়ে দাঁড়াও, কথা বলেন ঠিক কিনা? এই যুবক, তোমরাও নিজের পায়ে দাঁড়াওয়া, দাঁড়ায় বলবে এই যে নিজের পায়ে দাঁড়াইছি, কথা বলেন ঠিক কিনা? না না না, বাদ সাজবেন না। উপযুক্ত পাত্র পাত্রী পাওয়া গেলে, উপযুক্ত বয়স হয়ে গেলে, সব মিলে গেলে তাড়াতাড়ি বিয়ে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। আল্লাহু আকবার বলেন। সূরা নূর, এটা 13 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিন, তোমাদের পক্ষ থেকে যারা নেককার সতী সাধ্বী রয়েছে তাদেরকে সময় অনুযায়ী তোমরা বিয়ে দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। এজন্য সংসারে বরকত আসার 10 নম্বর বিষয় হচ্ছে সময় অনুযায়ী বিয়ে দেয়া দেওয়া। সংসারে বরকত দিবেন কে প্রিয় ভাইরা? 11 নম্বর হলো বেশি বেশি সালাম দেওয়া, বলেন বেশি বেশি সালাম দেওয়া। 12 নম্বর হচ্ছে দোয়া ফর বারাকা, বরকতের জন্য দোয়া করা। আল্লাহ তাআলা এই 12টা পয়েন্ট অনুযায়ী আমল করে আমাদেরকে আমাদের ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক জীবনে, সকল জীবনে বরকতে, সুখে, শান্তিতে, সমৃদ্ধতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।